এই পাহাড়ে উঠেছিলাম ট্রেনে চলার জন্য, উঠে দেখি 150 জনের লাইন। পরে কি করব, একটু বুদ্ধি করে এগিয়ে এগিয়ে বসলাম পাথরের উপরে। তারপর আর একটু এগিয়ে যেয়ে পাথরের উপরে সবাই বসলাম। তারপরে বলতেছিলাম এই ভাইয়াদের পিছনে আমাদের লাইন ছিল। পরে ভাইয়াটা একটু মুচকি হেসে বলল, ঠিক আছে এখানেই দাঁড়াইন। তারপরে আমরা ট্রেনে চড়ে ট্রেন উপভোগ করেছি। তারপর চলে এসেছি এই রাইড উপভোগ করার জন্য। এখানে অনেক বড় সিরিয়াল ছিল, কিন্তু এখানে কোনো বুদ্ধি খাটাইনি। এখানে সিরিয়াল মেনটেন করে অবশেষে রাইডটা পেয়েছি। সামনের রাইডে চড়েছে বড় ছেলে আর তার বাবা, আর পিছনেরটাই চড়েছি আমি আর আমার ছোট ছেলে। ছোট ছেলে বলতেছিল, আম্মু আমি এটা দেখেছি কিভাবে চালায়, আমি এটা চালাতে পারবো। তো আমার ছোট ছেলে এটা চালাচ্ছিল। তো চালানো শেষে আমরা রাইডটা কমপ্লিট করে তারপরে চলে এসেছি নদীর নিচতলা রাস্তায়। এটা দেখতে অনেক সুন্দর। এই রাস্তা দিয়ে নদীর এপার থেকে ওই পার যাওয়া যায়। এখানে কাজগুলো অনেক সুন্দর, বাচ্চাদের দেখার মতো, বড়দেরও অনেক ভালো লাগবো। তো আমরা দেখতেছিলাম আর চলতেছিলাম। এখানে মাছের ছবি দিয়েছে, যেহেতু সমুদ্রের নিচে যেগুলো মাছ থাকে সেগুলো মাছের ছবি দিয়েছিল। রোদের আলোতে অনেকটাই দেখা গেছিল, ওনারা অনেক লাইট লাগাইছিল রঙিন। তো আমরা নদীর তলদেশের রাস্তা দিয়ে চলে এসেছি ওয়াটার ওয়ার্ল্ডে। এখানে নিজেদের জিনিসপত্র রাখার জন্য লকার নেওয়া যায়। লকারে জিনিসপাতি রাখলে ওনারা 300 থেকে 400 টাকা নেয়। যেহেতু আমি এখানে নামবো না, এখানের পরিবেশটা তেমন ভালো না, সেজন্য জিনিসপাতিগুলো আমার কাছে রেখেছি আর আমি বসে বসে ভিডিও করতেছিলাম। ছেলেরা এখানে ঝর্ণা দিয়ে ভিজছিল। তারপরে চলে গেল ডলফিনের মাছের পেটের ভিতরে, এখান দিয়ে বের হবে। ছেলেরা আনন্দ করতেছে, এনজয় করতেছে। এটা দেখে আমার অনেক ভালো লাগতেছিল। আপনাদের ভাইয়াও গোসল করতেছিল। এখানে অনেক ছেলে মেয়ে একসাথে নামে। দেখেন বাচ্চারা কত আনন্দ করতেছিল, সব বাচ্চারা গোসল করতেছিল, খেলাধুলা করতেছিল, বড় মানুষ অনেক মজা করতেছিল। তবে এখানে মেয়েদের না নামাটাই অনেক ভালো, কারণ এখানের পরিবেশটা অনেকটাই খারাপ দেখলাম। এখানে আপনার পুরা ড্রিম হলিডে পার্কে ঘুরে অনেক মজা পেয়েছি, রাইডে চড়ে অনেক মজা পেয়েছি, কিন্তু এই ওয়াটার ওয়ার্ল্ডে এসে তেমন একটা ভালো লাগেনি। এটা শুধু ছেলেদের আর বাচ্চাদের জন্যই ভালো, মেয়েদের জন্য একটু সেফ নেই, এখানে কোনো সেফটি নেই, সিকিউরিটি গার্ডও নেই, এখানে কোনো নিরাপত্তা নেই। এখান থেকে তারপর আমরা চলে যাব ওইখানে। ছেলেরা ওইখানে যে গোসল করতেছিল, ছেলেদের দেখা যাচ্ছিল না। তারপরে চলে এসেছে এই পাশে। এই পাশে এসে যা দেখলাম আর শুনলাম, মোটেও এখানে ফ্যামিলি নিয়ে নামাটা উচিত না। এখানে কোনো নিরাপত্তা বাহিনী নেই।
এখানে এসে যা দেখলাম কোনো শৃঙ্খলা নেই, শুধু অশৃঙ্খলা। এখানে তৃতীয় লিঙ্গের মানুষও আছে। আপনারা ভিডিওটা খেয়াল করে দেখতে পাবেন, যেখানে তৃতীয় লিঙ্গের মানুষ আছে সেখানে মনে হয় সুস্থ মন মানসিকতার ছেলেরাই বেশি। সেখানে তৃতীয় লিঙ্গের মানুষ যেখানে যায় খেয়াল করলে দেখতে পারবেন সুস্থ মানসিকতাও সেখানেই যায়। এটা কি ঠিক? এটা কি উচিত? এরা কেমন মায়ের সন্তান, পরিবেশ বুঝে না, আদব কায়দা নেই। দেশটা একেবারে রসাতলে চলে গেল। দেখেন আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন এখানে তৃতীয় লিঙ্গের মানুষ, এখানে ছেলেরার ভিড় সেখানে। এরা নিজেদের মান সম্মান ডোবায় না, বরং যারা ভালো তারাও দেখলে বুঝে বাপ মার কথাটাই আগে বলে যে বাপ মায় কোনো শিক্ষা দেয়নি। তো আমার ছেলেরা ওখানে গোসল করতেছিল, তারপরে আরও রাইড বাকি ছিল, কারণ আমরা সব রাইডের পরে এসেছি। এই ওয়াটার ওয়ার্ল্ড 5টা পর্যন্ত খোলা থাকবে, আর মাত্র 1 ঘন্টা আছে, তাই ছেলেরা একটু ভিজে আনন্দ নিচ্ছিল আর আমি বসে বসে দৃশ্যগুলো দেখতেছিলাম। কি অশৃঙ্খলা, কোনো শৃঙ্খলাই নেই, পার্ক কর্তৃপক্ষের কোনো নিরাপত্তা নেই। এখানে একটি মেয়ের সাথে খারাপ আচরণ হয়ে গেছে, তারপরেও কোনো ই নেই, বুক ফুলে ঘুরে ছেলেরা। ছেলেরা যে কি পায় আমি আজও বুঝলাম না, দেশের এই হাল। আমি এখানে বসে বসে ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম, আপনাদের একটু ঝুম করে দেখালাম। এখানে অনেক জিনিস দেখবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কি দেখানোর চেষ্টা করেছিলাম। বিশেষ করে এখানে দেখবেন আপনাদের কি দেখিয়েছি, আপনারা কি দেখেছেন কমেন্টে জানাবেন। দেশের এই হাল, কাপড় চোপড়ের যে অবস্থা। আর একটু দেখেন এই আপুটার কি অবস্থা, ওনার যে বয়স হয়েছে ওনার কোনো হুঁশ জ্ঞান আছে? উনি যদি এরকম অবস্থা করে তাহলে ওনার মেয়ের কি হবে ভবিষ্যতে, সেটা কি উনি বুঝে?
এই দুইটা রাইট শেষ করে আগে খাই এলো আমি তো আর শরীরে কুলাইতেছে না, কি বলবো। সবাই দিয়ে বাড়ি বেরো বেরো খেয়ে নিছে, চালা বেড়ে গেছে গা বাড়তি হয়ে গেছে।
আলু ভাজি, আলু ভাজি
হ্যাঁ, আরে আমরা বোকা আবার কত কত জায়গায় নিবার দেয় না যে
থাকে নানি বাড়ি নিলে
নন্দনে যে এরা একবার নিবারই দেয় না, ভালো সেক্স দেয় এনে, তাও তো দেয় গ্রাম
নন্দন ফ্যান্টাসি নিবার দেনা। ঈদ দেখে মনে হয় ছাড় দিছে।
ছাড় দিছে।
বেশ শুক্রবার।
সাতখানার মধ্যে
কি করে
ঘুম পাড়তাছে।
ওই যে ওটা তো ওটা ডাইরেক্ট নাক মুখ সবই হয়ে গেছে। ওই আম্মু আম্মু ওই যে ওই নীল রাইসে সবাই ব্যথা হয়েছিলাম মাথায় মুথায়। আব্বু তো মনে করছে মানে হালকা বাড়ি গেছে, পরে দেখি পানি ঠাস করে পড়ে গেছে। ওই যে অনেক ওই জায়গায় মাথায় এই জায়গায় বাড়ি গেছে। তাই তো ভালো।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
সোনা দানা বালা খানা সব
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
বেচাকত মুর্দা মুসলিম
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
সোনা দানা বালা খানা সব
আমরা রেস্টুরেন্টে সব রাইডে ওঠার পর এসেছি সন্ধ্যার দিকে।
সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
কারণ যদি খাবার খেতে যেতে হয় তাহলে সব ঘুরে খাওয়া যেত না, সেজন্য আমরা আগে বাইকগুলো কমপ্লিট করার পরে রেস্টুরেন্টে খাবার খেতে এসেছি। রেস্টুরেন্টে এসে আগে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে দেখতেছিলাম কোথায় বসা যায়। তো ও কর্নারে বসা যাবে না, ফ্যানটা অফ করে রেখেছে, সেজন্য এদিকে চলে এসেছি। এদিকে দুটা ফ্যান চলতেছে আর এদিক পাশে অনেক লোকও আছে, তাই আমরা বসে গেলাম। এখানে যেয়ে খাবার অর্ডার করে আগে পেমেন্ট করতে হয়, তারপরে খাবারটা দেয়। পরে ছেলে এসে বলল এখানে শুধু মোরগ পোলাও আছে, মোরগ পোলাও ছাড়া আর কিছু নেই। আমার মোরগ পোলাও খেতে একদম ভালো লাগে না, শুধু একটা রোস্ট আর সাদা সিদ্ধ ডিম দেয়, আর সাথে 2-3 টুকরা সালাদ, শসার আর লেবু দেয়। পরে আমি খাবারটা বলতেছিলাম তাহলে অন্য রেস্টুরেন্টে গেলেই হলো, তো যেহেতু বললো যে আর কোনো খাবার নেই, তার জন্য দেখেন মুখটা কীরকম করে রেখেছিলাম। আমার একদম ভালো লাগে না যে রেস্টুরেন্টে বলবে শেষ খাবার, আমাদের উচিত সেখানে না থাকায়, কারণ এক পদের খাবার দিয়ে কখনো খাওয়া হয় না। তো খাবার এসে পড়েছে, এখানে দুই ছেলে খাবার খাচ্ছে, শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে। বাহিরে আইসক্রিম খেয়েছে, ঠান্ডা খেয়েছে, কোল্ড ড্রিঙ্ক, তারপরেও ভাতের যে একটা তৃপ্তি বাঙালির, কখনো ভাত না খেলে সেটা যায় না। তো আপনাদের ভাইয়াও এখানে খাচ্ছিল, আমি দুষ্টুমি করে বলতেছিলাম পানি দেব না, খাও, সেই স্বাদ। আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা রেস্টুরেন্টের বাহিরে চলে এসেছি।
দেখেন রাত্রিতে আরো কত সুন্দর দেখা যায়। এখানে অনেক লাইট জ্বালিয়ে রাখছিল। তো আজকে 8টা পর্যন্ত পার্ক খোলা থাকবে। এখনো অনেক লোকজন আছে। দেখেন সবাই রাইডে উঠে খেলাধুলা করতেছে, এনজয় করতেছে। তো আমরা চলে যাব এখন বাহিরের গেট দিয়ে বাহিরে। তো বাহির থেকে দেখেন ওই চরকির মতো ওই লাইটটা কত সুন্দর দেখা যাচ্ছে, চারিদিকে লাইট জ্বলতেছিল। তো আমি বাহিরে এসে ভিডিও করতেছিলাম। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন একটি blog ভিডিওতে। ততক্ষণ আমার সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। খুদা হাফেজ।